Forest Guard বন প্রহরী নিরাপত্তা বাহিনী এই নিয়োগ সার্কুলারটি এই প্রকাশিত হয়েছে জানুয়ারি উনত্রিশ তারিখ, আর এটার লাস্ট ডেট এখানে উল্লেখ করা হয়েছে মার্চ মাসের দুই তারিখ। আপনারা এখন থেকেই এই আবেদনটা শুরু করবেন। আর উচ্চতা কতটুকু, বয়স সীমা কত, আমি এখন বলতেছি যে বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে হলেই আবেদন করতে পারবেন। আর বুকের মাপ ওখানে উল্লেখ করা হয়েছে তিরিশ ইঞ্চি। আর আমাদের বিজিবি যে বর্ডার গার্ডে যে নিয়োগ ছিল এটা হয়েছে বত্রিশ থেকে তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি মানে, আর আর এটাও উল্লেখ করা হয়েছে শুধু তিরিশ। আর পাঁচ ফুট চার ইঞ্চি উচ্চতা, পাঁচ ফুট চার ইঞ্চি অর্থাৎ একশো তেষট্টি সেমি। যারা যারা আবেদন করতে ইচ্ছুক আমাকে কমেন্ট করতে পারেন, আমি সব কিছু এই বিষয়ে এটা আমি বিস্তারিত বলবো। আর আপনারা এখান থেকে ইউটিউবে সার্চ করলেই সব কিছু পাবেন। বন প্রহরী নিরাপত্তা এই যে সার্কুলারটি এখন প্রকাশ করেছে।